রানীশ্বরের মাছ ব্যবসায়ীর পথ দুর্ঘটনায় মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। রানীশ্বর থানার সাদিপুর গ্রামের বাসিন্দা এবং পেশায় মাছ ব্যবসায়ী তাপস ধীবর, বয়স আনুমানিক আটচল্লিশ বছর। প্রতিদিনের মতো আজ সকালেও সিউড়ি থেকে মাছ নিয়ে গ্রামে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন। জানা যায়, ভোর পাঁচটা নাগাদ সিউড়ির এসপি মোড়ের কাছে তার বাইক দুর্ঘটনার শিকার হন। ঘটনার পরে তাপস ধীবরকে তড়িঘড়ি সিউড়ি থানার পুলিশ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালে পৌঁছানোর পরই তার মৃত্যু হয়। বাড়ির লোকজনের অভিযোগ, তাপস ধীবর সুস্থ অবস্থায় হাসপাতালে পৌঁছালেও চিকিৎসকরা সময় মতো উপস্থিত না থাকায় তার যথাযথ চিকিৎসা সম্ভব হয়নি। এই ঘটনায় ক্ষোভ উগড়ে দিয়ে মৃতের স্ত্রী বলেন, আমার স্বামী সুস্থ ছিলেন, সময় মতো চিকিৎসা পেলে বাঁচানো যেত। ডাক্তারদের অবহেলার কারণে আজ আমি আমার স্বামীকে হারালাম।
ঘটনাটা হচ্ছে যে ও বাজার এসেছিলো মাছ মাছ নিতে আড়তে, দিয়ে এসপি মোড়ে অ্যাক্সিডেন্ট হয়। এসপি মোড়ে সব পাঁচটার সময়, সকাল পাঁচটায়। হ্যাঁ, দিয়ে আমরা তো মানে কেউ জানি না, পুলিশে ওকে ভর্তি করে, একটা পুলিশ এসে একে ভর্তি করেছে, ঠিক আছে। আর গাড়িতে মোটর সাইকেলে মাছ বিক্রি করে, সে মোটর সাইকেলটা থানাতে এসে রাখে, ওরা ভর্তি করেছে, এখানে ব্যান্ডেজ আরে করে দিয়েছে। তো ডাক্তার এলো তখন এগারোটা বাজছে। ডাক্তার যদি আসতো, তা এখন অভিযোগ হচ্ছে ডাক্তারের জন্য। ডাক্তার যদি আসতো, এসে যদি বলতো আমাদেরকে যে তোমরা মানে এখানে ট্রান্সফার করো বর্ধমান, কলকাতা, যেখানে হোক, তো আমরা তো করতাম, সেটা আমরা ব্যবস্থা করতাম। সেটা তো কোনো ডাক্তার এলো এগারোটার সময়। ভালো ছিল, ভালো ছিল তো, হ্যাঁ ভালো ছিল, আমার সাথে কথা বললো, মিঠু জল দাও, জল দাও, তেল দাও, আমাকে ব্যথা করছে। কিন্তু ডাক্তারকে ফোন করা হয়, ডাক্তারকে বাবা ফোন করা হয়, শুধু ডাক্তার বলছে আমি চললাম, আমি যাবো, বেরোচ্ছি, এই করছে। নিয়ে যখন শেষ হয়ে গেল ব্যবস্থা, তখন ডাক্তারবাবু এলেন, ওই হাসদা। ডাক্তার এসে যদি বলতো আমাদেরকে যে তোমরা বাইরে পাঠাও, পেশেন্ট ভালো নেই, বর্ধমান কলকাতা যেখানে হোক বলতো, তাহলে আমরা ব্যবস্থা করতাম। তো ডাক্তার তো বললোই না কিছু, ডাক্তার তো এলোই না। আমাদের যখন হয় তখন ওই পাঁচটার সময় হয়েছে, তো ঠিক সাড়ে পাঁচটা এরকম বাড়িতে খবর পাই। মাছ বিক্রি করতো, ব্যবসা, সিউড়ি থেকে মাছ নিয়ে যেত আড়তে, তারপরে পাড়াতে গ্রামে গ্রামে বিক্রি করতো। সাদিপুর, রানীশ্বর, হুম, তাপস ধীবর। ওর ওর আটচল্লিশ হবে হয়তো, আমি ঠিক সাতচল্লিশ সাতচল্লিশ হবে। মিঠু ধীবর, আমি ওর ওয়াইফ। হ্যাঁ, ওইটা ওইটা আমার হাজবেন্ড।
পরিবারের অন্যান্য সদস্যরাও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনেছেন এবং প্রশাসনের কাছে ঘটনার সঠিক তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এই মর্মান্তিক ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারাও পরিবারটির পাশে দাঁড়িয়েছেন এবং সঠিক বিচার পাওয়ার জন্য তাদের সহযোগিতা করছেন। সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.